যদি ভালো না থাকে তাহলে মন কিভাবে ভালো থাকে? দেশের আর্থসামাজিক অবস্থার উপরই আমাদের সবারই মন মানসিকতা নির্ভর করে ভালো না খারাপ থাকবে। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা খুব একটা সন্তোষজনক নয়। নির্বাচন নিয়ে শঙ্কা, সরকারের উপর জনগণের আস্থার সংকট ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে। তার মধ্যে যুক্ত হয়েছে দেশের লাইফ লাইন হিসাবে খ্যাত যে দুইটা সেক্টর, যে দুইটা সেক্টরের উপর আমাদের দেশের সবকিছু নির্ভর করে, একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর আর একটা হচ্ছে প্রবাসী বা রেমিটেন্স সেক্টর, প্রবাসী ভাই বোনদের। একদিকে প্রবাসী ভাই বোনদের উপরে জঙ্গি ট্যাগ দেওয়া হচ্ছে, যা সারা পৃথিবীর বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের উপরে একটা এফেক্ট ফেলবে, এমনকি হয়তো এফেক্ট আসা শুরু হয়ে গেছে। আর নতুন করে প্রবাসী বিদেশে পাঠানো, এটা তো আরো জটিল হয়ে পড়বে বা পড়তেছে। আর একদিকে হচ্ছে পাগলা গদাই ট্রাম্প, এই পাগল সাহেবের কারণে সারা বিশ্বের সব কিছুই অস্থিতিশীল, সমস্ত ব্যবসাপাতি। আমাদের গার্মেন্টস সেক্টর অত্যন্ত হুমকির মুখে। তিনি সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছেন করেছিলেন। অতঃপর আমাদের তিন চারজন উপদেষ্টা আমেরিকায় গিয়ে এতদিন থেকে দেশের টাকা খরচ করে দেন দরবার কইরা মাত্র দুই পার্সেন্ট ট্যারিফ কমাইতে বা সমর্থ হয়েছে। ট্রাম্প সাহেব নাকি পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছেন। সাঁইত্রিশ আর পঁয়ত্রিশের মধ্যে কি এমন পার্থক্য? আজকে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর এই পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ সহ্য করতে পারবে, বহন করতে পারবে, টিকে থাকতে পারবে? এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। কিন্তু আমাদের সরকার কি করতেছে? সরকার কি প্রপারলি উদ্যোগ নিচ্ছে? এটা কি প্রতিকার নাই? কোন সমস্যার প্রতিকার নাই? সকল সমস্যারই প্রতিকার আছে, যদি সেই সমস্যাটা ফাইন্ড আউট করা যায় এবং সেটাকে বুঝে ব্যবস্থা নেওয়া যায়, তাহলে সেই সমস্যার সমাধান হওয়া সম্ভব।
ভাইরা যারা এই লাইভটি দেখছেন বা দেখবেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, নতুন ইউটিউবার আমি নতুনভাবে কথা বলা শুরু করছি। আমার কথা যদি কিছুটা যৌক্তিক মনে হয়, ভালো লাগুক না লাগুক, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহ পাবো কথা বলার। অন্তত ইম্পর্টেন্ট ইস্যুগুলোর বিষয়গুলো তুলে ধরতে পারবো, সত্যতা তুলে ধরতে পারবো, সেটা নিয়ে কথা বলতে পারবো আপনাদের হয়ে। এখন কথা হচ্ছে, ট্রাম্প সাহেব কি চায়? ট্রাম্প সাহেবের মানসিকতা আমরা কতটুকু বুঝতে পারতেছি? ট্রাম্প সাহেবের মানসিকতা বুঝতে না পারলে ট্রাম্পকে দিয়ে ট্যারিফ কমানো সম্ভব নয়। আবার ট্রাম্প যেহেতু পাগল কিসিমের এবং অলরেডি ট্রাম্পের কার্যকলাপকে পাগল তত্ত্ব বলা হয়েছে, ম্যাড ম্যান তত্ত্ব বা ম্যাড ম্যান থিওরি বলা হচ্ছে, যেটা নিক্সন আমলে আমেরিকা এই থিওরিটা তৈরি করছিল। এটা নিয়ে আমি একটা ভিডিও করছি, লিঙ্কে দিয়ে দেবো, দেখবেন। পাগলকে যদি আপনি ঠিক মতো বোঝাতে পারেন তাহলে সেই পাগলকে দ্বারা সবকিছুই করানো সম্ভব। ট্রাম্প এমন একটা ব্যক্তি, যদি ট্রাম্প আপনার উপর সন্তুষ্ট থাকে আপনাকে আপনার জন্য অনেক কিছুই করতে পারে। আবার ট্রাম্প যদি আপনার উপর অসন্তুষ্ট হয় তাহলে আপনাকে মাইরা সারখার করে দিতে পারে। তো ট্রাম্প আসলে কি চায় ভাই? ট্রাম্প এমন একজন ব্যক্তি, তিনি চায় যে সবাই তাকে তোয়াজ করুক, সবাই তাকে বস বস করে ডাকুক, সবাই তাকে সম্মান করুক, সবাই তাদের তার সামনে এসে মাথা হেট করুক। ট্রাম্প এটাই চায়। ট্রাম্পের সামনে গিয়া একটু নতজানু হতে হবে, একটু বুঝায়া যে বস, আপনি না চাইলে তো আমরা বাঁচতে পারবো না, আপনার উপরেই তো আমাদের সবকিছু নির্ভর করতেছে, আপনি আসার পরে তো আমরা একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। এই টাইপের কথাগুলো বলতে হবে। এটা আমার কথা না, এটা আমেরিকান অনেক থিঙ্ক ট্যাঙ্কের কথা, আমেরিকার অনেক বিশ্লেষকের কথা, আমেরিকার অনেক মনোবিজ্ঞানীদের অ্যানালাইসিস এটা, যে ট্রাম্প এমন একটা মানুষ, তাকে যদি আপনি প্রপারলি সম্মান দেখাইতে পারেন বা প্রপারলি যদি তাকে বোঝাইতে পারেন যে ভাই তুমি বস, তোমার উপর আর কেউ নাই, তাহলে তাকে দিয়ে সবকিছু করে নেওয়া সম্ভব। সেই কাজটা কি আমরা আমাদের যারা গিয়েছিলেন এতদিন ভরা সেখানে থাইকা এত টাকা কোটি কোটি টাকা খরচ করে দিন দরবার করে এত মিটিং করলেন, কাদের সাথে করলেন, তারা কি আদৌ ট্রাম্পের উপর কোনো প্রভাব তৈরি করতে পারছে? পারে নাই। উদ্যোগটা আসলে নিতে হবে ডক্টর ইউনূসকেই। ডক্টর ইউনূস মানুষকে মোটিভেট করতে পারে, তার একটা অন্যরকম ক্ষমতা আছে। তার স্পিচ দেখলে বুঝবেন সে ফ্লুয়েন্টলি অনেক সুন্দরভাবে মানুষকে মোটিভেট করতে পারে, কথা বলতে পারে, মানুষ কি কথা শুনতে চায় সেটা সে বলতে জানে। নিশ্চয় ট্রাম্পও কি টাইপের কথা বল শুনতে চায় সেই অ্যানালাইসিসটা তার কাছে থাকার কথা বা সেটা তার বোঝার কথা। সেই অনুযায়ী তিনি যদি ট্রাম্পের সাথে কথা বলেন একটা সমাধান আসবে বলে বিজ্ঞজনেরা মনে করেন, বিশ্লেষকরা মনে করেন, আমেরিকার থিঙ্ক ট্যাঙ্করাও সেটাই মনে করেন। এখন কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার উদ্যোগ নেবেন কিনা। এই সমস্ত যারা পাতি নেতা বা ছোটোখাটো তাদের সাথে ট্রাম্প কথা বলেন না এবং তাদের ট্রাম্প মূল্যায়নও করেন না, এটা একটা ধ্রুব সত্য। ট্রাম্পের সাথে সরাসরি বসার একটা প্রক্রিয়া বা সুযোগ তৈরি করতে হবে, সেটা একমাত্র সম্ভব ডক্টর ইউনূস যদি উদ্যোগী হয়, ডক্টর ইউনূস যদি কথা বলতে চায়। এক নাম্বার, সে হচ্ছে একটা দেশের প্রধান। এটা ট্রাম্পের কাছে একটা ইম্পর্টেন্ট ইস্যু যে একটা দেশের প্রধান বা একটা দেশের প্রধান আসা মানে একটা দেশের প্রতিনিধি আসা বা একটা দেশের গার্জিয়ান আসা, তিনি তখন এটাকে গুরুত্ব দেন। দ্বিতীয়ত হচ্ছে গা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আমেরিকার যে লিঙ্কগুলো আছে, প্রভাবগুলো আছে, সেটা ক্লিন্টন ফ্যামিলি হোক অন্য ইয়ে হোক, সেগুলোর মাধ্যমে ট্রাম্পের সাথে বসার একটা ব্যবস্থা করা এবং ট্রাম্পকে একটু গুরুত্ব দিয়ে, ট্রাম্পকে ওইভাবে গুরুত্ব দিয়ে কথা বলে ট্রাম্পকে ম্যানেজ করা, এটা সম্ভব। এইটা সম্ভব। এটা অনেকেই, অনেক আমি আমেরিকার অনেক বড় বড় বুদ্ধিজীবীদের অ্যানালাইসিস ট্রাম্প সম্পর্কে শুনে কথা বলতেছি। এখন কথা হচ্ছে যে ডক্টর ইউনূস কি সেটা বুঝতে পারতেছেন? যে ডক্টর ইউনূসকে, কারণ উনি আসলে ইদানিং আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনি কোনো কিছুতেই কোনো উদ্যোগী হচ্ছেন না। উনি যদি উদ্যোগী হতেন, বাংলাদেশ, আমরা যে আশা নিয়ে ওনাকে বসাইছিলাম, বাংলাদেশে অনেক কিছু এখন পরিবর্তিত হয়ে যাওয়ার কথা ছিল। উনি আসার পরে এই রেমিটেন্স সেক্টরটা অনেক উন্নত হওয়ার কথা ছিল। মানে বাংলাদেশের যে সমস্ত লোকজন যে সমস্ত দেশগুলোতে চাকরি করে, কাজ করে, সেই দেশগুলার উপরে তার যে ব্যক্তি ইমেজ, ব্যক্তি প্রভাব, সেটা খাটিয়ে সেই দেশগুলোর সাথে আরো সম্পর্ক ভালো করার কথা আমরা আশা করেছিলাম যে ভালো হবে। প্লাস যে সমস্ত দেশগুলোতে শ্রমিক পাঠানো বা দেশ থেকে মানুষ পাঠানো বন্ধ আছে, সেই দরজাগুলো খুলে যাবে। আরব আমিরাত সহ শুরু করে যদি সৌদি আরবের সাথে জটিলতা, মালয়েশিয়ার সাথে জটিলতা, জাপানের সাথে জটিলতা, এই জটিলতাগুলো নিরসন হবে বলে আমরা আশা করেছিলাম। কিন্তু আমরা শুধু আশ্বাস পেয়েছি, কোনো কার্যকর কোনো রেজাল্ট আমরা এখন পর্যন্ত চোখে দেখি নাই, পাই নাই। আমরা শুনেছিলাম জাপান এক লাখ লোক নেবে, মালয়েশিয়া এক লাখ লোক নেবে, সৌদি আরব আমাদের কাছ থেকে লোক নেবে। এখন আরব আমিরাতের দরজা খুলে যাবে। আরব আমিরাতে বন্ধ ছিল, খুলছে কিনা আমি জানি না, যদি খুলে থাকে ভালো, না খুলে থাকলে এই উদ্যোগগুলো কোথায়? উচিত ছিল আমাদের দেশের লাইফ লাইন, যে দুইটা পালসের উপরে আমরা আমরা জীবিত আছি, একটা হচ্ছে প্রবাসী কল্যাণ বা প্রবাসীদের সেক্টর, আর একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর। এই দুই সেক্টর যদি জীবিত না থাকে আমাদের দেশ জীবিত থাকবে না। আমাদের দেশের অন্যান্য ব্যবসা বাণিজ্য যা কিছু সবকিছু নির্ভর করে এই দুই দেশ থেকে অর্জিত ফরেন যে কারেন্সি বা ডলার, সেই ডলারের উপর নির্ভর করে অন্যান্য ব্যবসাপাতির এলসি করা, অমুক করা ইত্যাদি করা। এমনকি আমাদের খাদ্য আমরা যা উৎপাদন করি এর বাইরে যে খাদ্যদ্রব্য বিদেশ থেকে আমদানি করতে হয়, সেই ডলারগুলোও এই দুই সেক্টর থেকে আসা ডলার দিয়েই করতে হয়। তাহলে অবধারিতভাবে এই দুই সেক্টরকে সর্বাধিক গুরুত্বটা দেওয়া উচিত ছিল, কিন্তু আদৌ কি সেই সর্বাধিক গুরুত্বটা দেওয়া হয়েছে? আমার একটা প্রশ্ন, এই যে আওয়ামী লীগ সরকার বিদেশে টাকা পাচার করার কথা আমরা জানি, এই যে বিদেশে টাকা ফেরত আনার বিষয়ে এই সরকার যতগুলা সফর করেছে, যত কার্যক্রম গ্রহণ করেছে এই প্রবাসী ভাই বোনদের সমস্যার সমাধান করতে, বা যে দেশগুলো প্রবাসী আমাদের দেশ থেকে নেওয়া বন্ধ করছে সেই দরজা খোলার জন্য, অথবা আরও অন্যান্য ইয়ে ইয়েগুলোতে কি সেই ধরনের কার্যক্রম সরকার হাতে নিয়েছে বা করেছে বা অ্যাক্টিভিটি শো করেছে? আমি অন্তত আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হয়নি। আমরা জানি দেশের টাকায় একবার বিদেশে পাচার হয়ে গেলে এটা আপনি যদি ফেরত আনতেও পারেন, সেটা ফেরত আনতে গেলেও আট দশ বছর লেগে যায়, তার বেশি লেগে যায়। আমি কয়দিন ক্ষমতায় থাকবো? আমি এই আট দশ বছরে আমি যদি নর্মালি নিয়েও মানে ফেরত আনতেও পারি, সেটাও আট দশ বছর লেগে যাবে। এই আট দশ বছরের একটা বিষয়কে আমি এত গুরুত্ব দিচ্ছি, অথচ যেটা থেকে আমার প্রতিদিন, প্রতি মাসে, প্রতি মুহূর্তে ডলার আসতেছে, কারেন্সি আসতেছে, আমার দেশের লোকজন যেটার উপর নির্ভরশীল, সেটাকে আমি কতটা গুরুত্ব গুরুত্ব দিয়েছি? আমি ডক্টর ইউনূস মহোদয়ের কাছে এই প্রশ্নটা রাখতে চাই। আপনি আরব আমিরাতের আন্দোলন, জুলাই আন্দোলনের সময় আরব আমিরাতের অ্যারেস্ট হওয়া ভাই বোনদেরকে আপনি মুহূর্তের মধ্যে ছাড়িয়ে আনতে পেরেছেন, কিন্তু আপনি কি পেরেছেন আরব আমিরাতে আমাদের যে কাজের যে সুযোগটা বন্ধ হয়েছিল সেই সুযোগটা খুলে দেওয়া খোলার খোলার আপনার ব্যবস্থা করতে? আপনি কি সেই চেষ্টাটা করছিলেন, ট্রাই করছিলেন? মালয়েশিয়ায় আপনার বন্ধু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, সেই মালয়েশিয়ার লোক নেওয়া তো দূরের কথা, এখন ওই মালয়েশিয়ার প্রবাসী ভাই বোনদেরকে জঙ্গির হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এই বিষয়টা আমার কাছে মনে হয় এর মধ্যে কোনো ইন্টারন্যাশনাল একটা চক্র কাজ করতেছে বাংলাদেশকে ফতুর করার জন্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করার জন্য। কারণ মালয়েশিয়ার শুধু মালয়েশিয়া যে ট্যাগটা দিয়েছে আমাদের প্রবাসী ভাই বোনদের উপর, এটার ইফেক্ট শুধু মালয়েশিয়াতে না, এটা সমস্ত যে সমস্ত দেশগুলোতে আমাদের প্রবাসী ভাই বোনরা কাজ করে প্রত্যেকটা দেশে এটার ইফেক্ট পড়বে। প্রত্যেকটা দেশ ভাববে যে বাংলাদেশিরা তো তাহলে জঙ্গির সাথে যুক্ত হচ্ছে, জঙ্গিবাদে আকৃষ্ট হচ্ছে, তাহলে আমাদেরকে আমাদের দেশে যে সমস্ত বাংলাদেশিরা কাজ করে তাদেরকে আমাদের নজরদারিতে রাখতে হবে। ওই মালয়েশিয়ার একটা ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে যারা যে দেশে কাজ করে, যে দেশে চাকরি করে, সবার উপর নজরদারি আপনার বৃদ্ধি পাবে। তাদের স্বাধীনতা বলতে তেমন কোনো কিছু থাকবে না। প্লাস বাংলাদেশ থেকে লোক নেওয়ার ক্ষেত্রে তারা হাজার রকমের শর্ত দিয়ে হাজার রকমের সিস্টেমের মধ্যে ফেলায় দেবে। এই মালয়েশিয়ার এই বিষয়টাকে কেন্দ্র করে সরকার কতটুকু উদ্যোগী হয়েছে ধামাধাম জিনিসটা মিনিমাইজ করে দেওয়া বা সারা বিশ্বকে দেখানো যে না আমরা অ্যাক্টিভ, আমরা এটার বিরুদ্ধে কার্যক্রম বা এটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য উদ্গ্রীব। একটা টিম মালয়েশিয়াতে পাঠিয়ে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের সাথে কথা বলার প্রয়োজন ছিল। মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার প্রশাসনের সাথে, পুলিশের সাথে, বাংলাদেশের পুলিশের একটা যোগাযোগ স্থাপনের স্থাপন করা উচিত ছিল। একে অপরের সাথে মত বিনিময় করা দরকার ছিল। প্লাস এইটা কোনো চক্রান্ত কিনা সে বিষয়ে ইনভেস্টিগেশন করা প্রয়োজন ছিল। আর একটা মনে রাখবেন, আমাদের গ্রাম দেশে দেখা যায় দেখা যায় তো সেটা হচ্ছে কি, যদি কোনো ছেলে মারামারি করে, অন্যায় করে, তখন বাপ যায় আসে না ছেলের দুইটা সবার সামনে দুইটা চর মেরে থাবর মেরে কান ধরে নিয়ে আসে, তখন আর এটা তেমন বিচার হয় না, বাপ তো ছেলেকে শাসন করছে। বিষয়টা এইরকম, আমার ছেলে যদি কোনো জায়গায় অন্যায্যভাবে কাউকে মারে বা আঘাত করে, আমি যা যদি সবার সামনে দুইটা থাবর মেরে যদি ছেলেকে কান ধরে নিয়ে আসি, তাহলে আর এটা বিচারের মধ্যে আসবে না। না, বাবা তো একটা ব্যবস্থা আছে, ওর বাবা খুব কড়া, ওর বাবা খুব ভালো মানুষ, ঠিক ওর ছেলে ঠিক ঠিক হয়ে যাবে। আজকে মালয়েশিয়াতে যাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হচ্ছে, বাংলাদেশি সরকার যদি তাদের ক্ষেত্রে এই টাইপের ব্যবস্থা নিত, সাথে সাথে সেখানে গিয়া তাদেরকে মানে একটা কিছু দেখানো যে না, আমরা খুব, আমি আমার অধিবাসীদেরকে পুরা শাসনের মধ্যে রাখি, ইয়ের মধ্যে রাখি, আমি ব্যবস্থা নিচ্ছি, এইরকম একটা কিছু দেখাইলেও তো মানুষজন বা অন্যান্য দেশগুলো কিছুটা হলেও আশ্বস্ত হইতো। আমি ঠিক বুঝাইতে পারলাম কিনা আমি জানি না, আমার আমি সেটা দেখি নাই। আমার কাছে বিষয়টা খুবই হতাশাজনক। আর ট্রাম্পকে ট্যারিফের বিষয়ে বোঝানোর জন্য যেভাবে যে লোকগুলোকে পাঠানো হয়েছে মন্ত্রী পর্যায়ে, তারা গিয়া যাদের সাথে কথা বলছে সেটাও হতাশাজনক আমার কাছে। কারণ ট্রাম্প ওই সমস্ত লোকজনের কথাবার্তা শোনে না। তারা যায় ট্রাম্পের কাছে, আপনি যা বলছেন এটা যা ট্রাম্পের কাছে বোঝানো, এই এতটুকু যাইতেই পারে নাই। এখন কথা হচ্ছে যে আমাদের এই দেশটা ভৌগোলিকভাবে আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ, অন্যান্য দেশের কাছে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিকভাবে। তাহলে আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী তিনি গিয়া ট্রাম্পের সাথে কিছু বিষয়াদি নিয়ে কথাবার্তা বইলা এই জিনিসটা মিনিমাইজ করে আসতে পারে না। এই গার্মেন্টস সেক্টর যদি ধস নামে, এই রেমিটেন্স বা প্রবাসী সেক্টরে যদি ধস নামে, টিকবে বাংলাদেশ? আঠারো কোটি মানুষ। ভাই, আমি কয়েকদিন যাবত ঠান্ডায় আক্রান্ত, গলার ভিতর সবসময় খুসখুস করে, কথা বলতে সমস্যা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি নতুন ভাবে, আগে ইউটিউবে কথা বলতাম না, নতুনভাবে কথা বলতেছি, কাজে আপনাদের সহযোগিতার প্রয়োজন। খোদা হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুক।